দেখেন বড় একটা মিছিল আসতেছে, মিছিলটা আনন্দ মিছিল করতেছে। এটা বড় একটা আকর্ষণীয় বিষয়। আজকে যে হাসিনা পদত্যাগ করছে, আনন্দ আর আনন্দ, মিষ্টি মুখ করতেছে সবাই। দেখেন আনন্দ মিছিল, এটা ইস্ট ওয়েস্ট মেডিকেলের সামনে এই বড় একটা আনন্দ মিছিল যাইতেছে। দেখেন কত বড় মিছিল, মিছিলটা দেখেন, আনন্দ মিছিল, সবার সাথে মোবাইল, মোবাইল দিয়ে তারা আনন্দ করতেছে, সবাই খুশি। এক সবাই আনন্দিত, সবাই আনন্দিত। এমন জ্বালান জ্বালাইছে আর এমন অত্যাচারিত বাদশাহ আমাদের সামনে নিযুক্ত হয়েছিল, আল্লাহ আজকে আমাদের হয়তো অবসান ঘটাইল। মানুষের আনন্দ উল্লাস দেখলে বাবার মতো না। দেখেন আসলে একটা মানুষ যদি জুলুম অত্যাচার শুরু করে তো কোনো না কোনো সময় তার পতনের দ্বার প্রান্ত এসে পৌঁছায়। তো যার প্রতিফলন আজকে আমরা দেখতেছি। কারফিউ জারি করা হয়েছিল, কারফিউর মধ্যে আজকের যে পতনের ডাকটা আজকে এই ইস্ট ওয়েস্ট মেডিকেলের কাছেই। যারা যারা খুশি হয়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনি কি আসলে খুশি কিনা। যদি আপনি খুশি থাকেন শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে দ্বিতীয়বার আমাদের দেশটা স্বাধীন হলো, আমি মনে করব এতে আপনি অবশ্যই সন্তুষ্ট, আমরা সবাই আনন্দিত। মানুষের হইচই, প্রচুর পরিমাণ আনন্দ উল্লাস করছে, অনেক আনন্দ উল্লাসের মধ্যেই।